এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা। একদমই সফট প্রোডাক্ট, দেখেন কতটা সফট। এগুলো চাইনিজ লোফার, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা প্রাইসে। প্যাডিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং এবং খুবই সফট। তিনটা কালার কিন্তু খুবই জোস, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। প্রোডাক্টটা দেখেন, টেক্সচারটা খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ফিক্স ফিতার, ফিক্স ফিতার যারা একটু প্রিমিয়াম টাইপের স্নিকার চাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে, এগুলো তাদের জন্য। ফিক্স ফিতার যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা থাকছে মাত্র এক হাজার টাকা। দেখেন জুম এক্সের আমাদের কাছে হোয়াইট কালার এবং স্কাই ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। নতুন আসছে আমাদের ফিক্স ফিতার ভিতরে। এই প্রোডাক্ট আমরা না হলেও চার থেকে পাঁচবার রিস্টক করেছি। একটা প্রোডাক্ট দিলাম মাত্র সতেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, আমি দেখাই দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর একদমই লাইট ওয়েট প্রোডাক্ট গুলো আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন একদমই সফট, যেভাবে খুশি সেভাবে আপনারা ইউজ করতে পারছেন।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এলাম এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে ব্ল্যাক স্নো নামে তাদের এই বিশাল শপটিতে, যেখানে কিনা কেডস এবং স্নিকার্সের আপডেট কালেকশনের উপরে কিন্তু বারো মাসে ধামাকা ডিসকাউন্ট থাকে। যেহেতু সামনে কোরবানির ঈদ চলে আসছে, কোরবানির ঈদকে কেন্দ্র করে কিন্তু তারা সিলেক্টেড কিছু প্রোডাক্টের উপরে মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট দিয়েছে, যেটা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। মাত্র পাঁচশো টাকাতে কেডস এবং স্নিকার্স থেকে শুরু করে চাইনিজ যে লোফারগুলো রয়েছে সেই লোফারগুলো কিন্তু পেয়ে যাবেন। তো এই মুহূর্তে তাদের কাছে আপডেট কি কি কালেকশন রয়েছে, কি প্রাইসে সেল করছে সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তো হাসনাত ভাই, আজকে কি ধামাকা?
তো আজকে যে ধামাকা থাকবে, যে প্রাইসটা দিব, এই প্রাইসে যদি আমার কাস্টমাররা প্রোডাক্ট পারচেস না করে, আমি বলবো যে আপনাদের প্রোডাক্ট আর পারচেসই করা লাগবে না, কারণ যে পরিমাণ ডিসকাউন্ট থাকবে আর ঈদ সামনে, ঈদের কথা মাথায় রেখে আমাদের নতুন আহ পঁচিশ থেকে মিনিমাম তিরিশটা প্রোডাক্ট আসছে, সবগুলা প্রোডাক্ট দেখাবো এবং ডিসকাউন্ট তো অবশ্যই থাকবে। আজকের প্রোডাক্ট গুলো দেখাবো মাত্র পাঁচশো টাকা থেকে, মাত্র পাঁচশো টাকা থেকে আজকে স্নিকার দেখানো শুরু করব।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা জুতা পাওয়া যায় ভাই?
পাঁচশো টাকায় জুতা পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমি দিব আমার কাস্টমারদের জন্য।
অনেক বেশি এক্সাইটেড, তাড়াতাড়ি দেখান।
হ্যাঁ হ্যাঁ তো আমরা আজকে আমাদের যে পাঁচশো টাকার প্রোডাক্ট গুলোর কথা বললাম, তো সেগুলো দিয়ে শুরু করছি। এই যে দেখেন পাঁচশো টাকার যে চায়না লোফার গুলো আছে আহ সেগুলো দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির আর একদমই লাইট ওয়েট প্রোডাক্ট গুলো আমি যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখেন একদমই সফট, যেভাবে খুশি সেভাবে আপনারা ইউজ করতে পারছেন। আর এগুলোর আমাদের কাছে বেশি একটা সাইজ অ্যাভেলেবেল নাই, সাইজ আছে হয়তোবা এক পেয়ার অথবা দুই পেয়ার, ঠিক আছে। তো এগুলো বেশি একটা সাইজ অ্যাভেলেবল না, এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকায়। তো এরপরে আমাদের কাছে আরো কালেকশন আছে। তারপরে যে এই প্রোডাক্ট গুলো দেখেন, এই যে চকলেট কালার, এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকায়। একদমই সফট প্রোডাক্ট, দেখেন কতটা সফট। এগুলো চাইনিজ লোফার, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো টাকা প্রাইসে। আর এগুলো সাইজ গুলো থাকবে আপনার চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ হতে পারে।
তো এরপরে আরেকটা স্নিকার দেখাই, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা প্রাইসে। এরপরে এই যে নাইকির এই প্রোডাক্টটা জুমের দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এটার একটু প্রবলেম আছে, আমাদের যে প্রোডাক্টগুলোতে প্রবলেম হয় না, কিন্তু যেটাতে থাকে বলে দিই, এটার পেস্টিং এ একটু সমস্যা আছে, যদি কেউ নিতে চায় এটা সেলাই করে ইউজ করলে পড়তে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা করে। তো এরপরে আমাদের কাছে আরো দুইটা কালেকশন আছে, এগুলো থাকছে মাত্র পাঁচশো টাকা প্রাইসে। এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা প্রাইসে। যদি অফার মিস করতে না চান দ্রুত চলে আসতে হবে আমাদের শপে। তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে আপনারা বাটা সিগন্যাল অথবা নিউ মার্কেট নামবেন, যেখানে নামবেন ইস্টার্ন মল্লিকের শপিং মল চলে আসবেন। ইস্টার্ন মল্লিকের পাশে দেখবেন গ্রিন হাউস রেস্টুরেন্ট, এটার ঠিক অপোজিটে আমাদের দোকান, দোকান নাম হচ্ছে ব্ল্যাক স্নো। এখানে একটাই জুতার দোকান, সরাসরি চলে আসবেন। তো এরপর আমাদের ফিক্স ফিটার যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটা থাকছে মাত্র এক হাজার টাকা। আমার হাতে ফর্টি সাইজ আছে, এটার বেশি একটা সাইজ অ্যাভেলেবেল নাই। তো আমার কাছে আমি এখন যে এক হাজার টাকার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো সেগুলো সাইজ থাকবে লিমিটেড। তো এইখানে দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা আমাদের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। তো এরপরে আমাদের কাছে জুমের অনেকগুলো কালেকশন আছে, এটা এটাও দেখে দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। আপনাদের কি বিশ্বাস হয় এই প্রোডাক্ট গুলো মাত্র এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি, যেখানে মার্কেটে পনেরোশো থেকে দুই হাজার করে সেল করে থাকে। তো এরপরে আমাদের কাছে জুমের আরো দুইটা কালেকশন আছে, এগুলো থাকছে আমাদের কাছে মাত্র এক হাজার টাকা প্রাইসে। তো আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিলেই আমরা আপনাদেরকে হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এরপরে আমার আমার হাতে দেখতে পাচ্ছেন নাইকি জুম, এটাও আমাদের কাছে প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকায়। তারপরে যে নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা, এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং চকলেটের ভিতরে তিনটা কালার কিন্তু খুবই জোস, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা করে। দেখিয়ে দিচ্ছি কালারগুলো, যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া WhatsApp নাম্বারে আপনারা মেসেজ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে দিবেন। তারপর আরেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিচ্ছি, এই প্রোডাক্টটা এটার এক পেয়ারই আছে আমার হাতে, এটা আছে ছত্রিশ অথবা সাতত্রিশ। যারা বাচ্চা কালেকশন চাচ্ছেন এই একটা প্রোডাক্ট এটা ভুলে চলে আসছে, আমরা আসলে বাচ্চাদের কালেকশন রাখি না। তো এই প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। যে কালেকশন গুলো দেখাবো এগুলা যদি আপনারা না কিনেন এই অফারের পরে, আমি বলবো যে আপনারা জুতা কেনারই দরকার নাই। এই যে দেখেন সাম্বার যে কালেকশন বারোশো টাকায়, পসিবল কখনো বলেন? এমনও আছে এটা আমার বারোশো টাকা কেনাই না, দিয়ে দিচ্ছি আপনাদের জন্য বারোশো টাকায় এই ঈদের অফার। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কালার আছে ব্লু কালার, ব্ল্যাক কালার, এগুলোর ভরপুর সাইজ আছে। গতকালকেই এই প্রোডাক্টগুলো আসছে, তো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র বারোশো টাকায়। সম্ভব কিনা? আর আরেকটা কথা আপনাদেরকে বলে দেই, যেহেতু আমাদের সবটা এলিফেন্ট রোড একটু আউটসাইডে, আপনারা আসার সময় এলিফেন্ট রোডে দয়া করে এই প্রোডাক্টগুলো প্রাইস গুলা একটু জিজ্ঞেস করে আসবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওইখানে দাম কেমন আর আমাদের কাছে দাম কেমন। আর আমাদের প্রাইস গুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইস, যদি বলেন ভাই পঞ্চাশ টাকা কম রাখেন তাও সম্ভব না। তো এই প্রোডাক্ট গুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়, একদমই নতুন আসছে গতকালকে। সাইজ থাকছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এরপর আমাদের কাছে আরো কালেকশন পেয়ে যাচ্ছেন সাম্বার, এইগুলো যেগুলোই নিবেন পার পেয়ার থাকবে মাত্র বারোশো টাকা করে। তো এই এখানে যে হোয়াইট কালারটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায়। তারপরে এডিডাস আমাদের কাছে দুইটা অ্যাশ এবং ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। আর আমাদের কাছে সাইজ পাচ্ছেন আপনারা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তারপরে এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তো এটার একটু সাইজ কম আছে। তারপরে যে জুম, জুমের এই প্রোডাক্ট বারোশো টাকায় কখনো পসিবল? জুম আমরা অলওয়েজ যেখানেই যাবেন আপনারা কিন্তু পনেরোশো টাকার কমে কেউই সেল করবে না। তো এটা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে বারোশো রেঞ্জের আরো কিছু কালেকশন আছে। এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর একটা কালার, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। এরপরে ফুলি হোয়াইট নাইকের ভিতরে, এটাও প্রাইস থাকছে মাত্র বারোশো টাকায়। এরপরে বারোশো রেঞ্জের আমাদের কাছে আরো কালেকশন আছে। এই যে নাইকির এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা প্রাইসে। তো এরপরে যে ফিক্স ফিতের যে প্রোডাক্টটা, এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইসের হাতে ধরে ধরে আপনাদেরকে প্রাইস গুলো বলে দিচ্ছি, তো আপনারা এসে, আর আরেকটা কথা বলে দিই, আমরা ভিডিও স্বার্থে শুধু এই সিরিয়ালটা করে থাকি ডিসপ্লের, যে এটা বারোশো টাকা সিরিয়াল, আপনারা এসে কিন্তু এই ডিসপ্লেটা পাবেন না, কারণ আমরা এটা শুধু ভিডিওর বোঝানোর ক্ষেত্রে, প্রাইসটা বোঝানোর ক্ষেত্রে এটা করে থাকি। আর আমরা কিন্তু এলোমেলো করে ফেলি, তো এসেই বলবেন না যে ভাই এটার দাম তো বারোশো টাকা, এমন না। তারপরে ফিক্স আমাদের কাছে লাস্ট প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, এটাও আমাদের কাছে থাকছে মাত্র বারোশো টাকা প্রাইসে। এবার আমরা আমাদের যে পনেরোশো রেঞ্জে যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো দেখাচ্ছি। এটাও নতুন আসছে আমাদের ফিক্স ফিতার ভিতরে। এই প্রোডাক্ট আমরা না হলেও চার থেকে পাঁচবার রিস্টক করেছি, আপনারা অনেক পরিমাণে চান এই প্রোডাক্টটা। তো এটার ফিক্স ফিতার খুবই সুন্দর একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে আরো নতুন নতুন কালেকশন আছে, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকায়। তারপরে যে ব্ল্যাক কালার নিউ ব্যালেন্সের, এটাও আমরা পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। তারপরে এই যে নাইকির আমাদের কাছে হাইনিক গুলো আছে, এগুলোর প্রাইস দুই হাজার টাকা ছিল, দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। সামনে যেহেতু ঈদের সিজন, অবশ্যই আপনারা যদি কোনোটা পছন্দ করে থাকেন দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। তারপরে এই একটা প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
এটা মনে হয় ডাবল লেস না?
এটাতে ডাবল লেস করা আছে আর প্যাডিংটা একদমই সফট। এটার রেগুলার প্রাইস পঁচিশশো টাকা ছিল, সামনে কিন্তু অরিজিনাল সোয়েড লেদার করা আছে, কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। তো এরপর আমাদের কাছে নাইকির যে লুই ভিটন এডিশন এডিশনটা আছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। এরপরে নাইকি এয়ারফোর্স ওয়ান এর যে মেটাল এডিশন গুলো, ভাই মেটাল এডিশন দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। অফ হোয়াইট এবং হোয়াইট কালার দুইটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলো কিন্তু মার্কেটে বাইশশো টাকার কমে কেউই সেল করে না, দিয়ে দিচ্ছি আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকায়। যে অফারটা দিচ্ছি এরপরেও যদি আপনারা না কিনেন ভাই আর কিছু বলার নাই, তাহলে দোকান রেখে চলে যেতে হবে আমাকে। তো এই প্রোডাক্টটা দেখেন, সুপ্রিমের যে প্রোডাক্টটা আছে এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এবার আসি এই প্রোডাক্টটা দেখেন, আপনারা অনেক দিন যাবত এই প্রোডাক্টের ডিসকাউন্ট চেয়েছেন, আমরা দিতে পারিনি, আজকে লস হলে লস দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায়। এটা আর আমাদের কাছে সাইজ মোটামুটি আছে, তো যদি কি আরো পছন্দ হয়, পছন্দ হয় কি আপনাদের অনেকের পছন্দ এই প্রোডাক্টটা আমার জানা আছে, অনেকেই আপনারা এটার জন্য মেসেজ দিয়েছেন। তো আজকের ভিডিওতে আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো এরপরে আসি জুমেক্স, দেখেন জুম এক্সের আমাদের কাছে হোয়াইট কালার এবং স্কাই ব্লু দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকায়। এগুলো কিন্তু রেগুলার আমরা দুই হাজার করে বিক্রি করে থাকি, তো আজকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো পনেরোশো প্রাইসে আরো অনেক কালেকশন আছে। এখানে দুইটা খুবই সুন্দর একটা কালার দেখেন, স্নিকারটা কিন্তু খুবই জোস, অফ হোয়াইট এবং অ্যাশ কালারের ভিতরে। এগুলোর প্রাইস থাকছে মাত্র পনেরোশো করে। যার যেটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলবেন। সাইজ পাচ্ছেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এরপরে এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই কিউট, মনে হয় কিউট লাগে আমার কাছে। কালারটা কিন্তু খুবই জোস, সোলটা দেখিয়ে দিচ্ছি। এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো এরপরে আরো অনেক কালেকশন আছে। একটু আগে এটার আমি অ্যাশ কালারটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে লাইট কালার। তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন এইরকম একটা স্নিকার আপনারা পনেরোশো টাকায় কোথাও পাবেন না, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর আমাদের কাছে আসার আগে আপনারা চাইলে অনলাইন অফলাইন সবগুলো দেখে আসবেন, আমরা প্রাইস কেমন রাখি, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। তো এই প্রোডাক্ট আমাদের দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। আর আমি সবগুলা প্রোডাক্টের প্রাইস গুলা হাতে ধরে ধরে একটা একটা করে দেখাচ্ছি, দয়া করে আপনারা প্রাইস নিয়ে কেউ বার্গেনিং করবেন না। তো এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তো এরপর আমাদের কাছে ফিক্স পিসের আরেকটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। তো এরপরে আমাদের কাছে যে লিগাতো চিকেনের যে ব্ল্যাক কালারটা, এটাও থাকছে আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়, খুবই সুন্দর একটা স্নিকার। তারপরে এই যে হাইনিকটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়, এটাও কিন্তু খুবই সুন্দর একটা আনকমন একটা স্নিকার। তো এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকা। এরপরে ফিক্স পিতার আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, ফুললি হোয়াইট এবং একটু স্লিমের ভিতরে যারা এইসব স্নিকার গুলো একদমই পাতলা, যারা এইসব ধরনের পছন্দ করে থাকেন ক্যাজুয়াল টাইপের, তো এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা করে। তারপরে এয়ারফোর্সের যে ব্লু কালারটা মেটাল এডিশন, এটাও আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা প্রাইসে। তো এরপরে পনেরোশো প্রাইসে আরো কিছু কালেকশন আছে, আমি দেখাচ্ছি যে অ্যাসিক্স এর যে ব্ল্যাক কালারটা, এটাও থাকছে মাত্র আজকের ভিডিওতে পনেরোশো টাকায়। এরপরে ব্ল্যাক কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। তারপরে আমাদের কাছে এই যে জুমেক্স এর যে মানে একটু মোটা সোলের হেভি সোলেরটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে মাত্র পনেরোশো টাকায়। এরপরে আরো একটা সুন্দর একটা স্নিকার, খুবই লাইট ওয়েট একদমই, এইসব ধরনের যারা পছন্দ করে থাকেন লোফারের মতো অথবা ক্যাজুয়াল টাইপের স্নিকার, এগুলো থাকছে মাত্র পনেরোশো টাকা প্রাইসে। এবার আমরা আমাদের যে তেরোশো টাকা প্রাইসের রেঞ্জ, এটা আসলে তেরোশো রেঞ্জের না, প্রাইস ছিল এগুলো সতেরোশো টাকা। যারা লিভো ইউজ করেছেন তারা তো অবশ্যই জানেন এই লিভো এক দেড় বছর রাফ এন্ড টাফ, আপনারা ভিজায় পরেন, যেভাবে খুশি সেভাবে পরেন, কিচ্ছু হবে না, ছিঁড়বে না, ফাটবে না, কিছুই হবে না। এগুলোর প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকা লিখো।
তেরোশো টাকায় লিভো, এগুলা পুরাই অসম্ভব। আমরা কিন্তু হোলসেলে এই প্রাইসও কিনতে পারি নাই। তো আপনাদেরকে যে প্রাইসটা দিচ্ছি, লিভোর যে কালেকশন গুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা প্রাইসে। এগুলো কিন্তু এক প্রকার ক্যাজুয়াল লোফার বললেই চলে, সম্পূর্ণ ওয়াশেবল, যেহেতু ফেব্রিকের, সম্পূর্ণ চায়না ফেব্রিক। তো এগুলো থাকছে মাত্র তেরোশো টাকা। আমি একটা একটা করে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তারপর এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। তারপর এটার ভিতরে আমাদের কাছে ইয়েলো যে কালারটা আছে, ইয়েলোটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরোশো টাকা প্রাইসে। তো এখানে দেখেন এই যে অ্যাশ কালারটা, ব্ল্যাক অ্যাশ, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা প্রাইসে। তো এই প্রোডাক্টটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। যদি কারো লিভো পছন্দ, এই প্রাইসে কেউই মিস করবেন না, মাত্র তেরোশো টাকা। এবার আমরা আমাদের যে সতেরোশো টাকার প্রাইসের যে প্রোডাক্ট গুলো আছে সেগুলো দেখাচ্ছি। এই যে এয়ারফোর্স ওয়ানের যে মেটালটা একটু সেমি হাইনিক, এটার প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকা। এটার ভিতরে আমাদের কাছে কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, প্রায় পাঁচ ছয়টা ডিজাইন আছে। এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। তারপরে যে অরেঞ্জ কালারটাও পাচ্ছেন, তারপরে যে লুই ভিটনটাও পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে। তারপরে এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরোশো টাকায়।
এগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে না?
এগুলোর সাইজ পাবেন আপনারা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যদি কারো পছন্দ হয় অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে সাইজটা বলে জিজ্ঞেস করুন যে ভাই এটা আছে কিনা। যদি বলে আছে কনফার্ম করে ফেলবেন দ্রুত। যেহেতু আমাদের অনলাইন থেকে অফলাইনে সবচেয়ে বেশি সেল হয়, আপনারা একটু চেষ্টা করবেন দ্রুত কনফার্ম করে ফেলার। তারপরে যে এই একটা স্নিকার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা প্রাইসে। এটা আমার হাতে ফর্টি ফোর আছে, লাস্ট পেয়ার, এটা পঁচিশশো টাকা প্রাইস ছিল, এটা লাস্ট পেয়ার বলে দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। তারপরে এই যে এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকায়। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এডিডাসের এই একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এডিডাসের এই প্রোডাক্টটা গতকালকেই আসছে, এটার প্রাইস থাকছে মাত্র সতেরোশো টাকায়, সম্পূর্ণ ওয়াশেবল। আপনারা এগুলো স্পোর্টস, জিম অথবা রানিং যে কোনো কিছুর সাথে ইউজ করতে পারেন, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। এবার আসি জর্ডানের একটা কালেকশন দিব, আমি দেখাই দিচ্ছি। এখানে yellow colour, blue colour, white colour যে কম্বিনেশনটা, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা শুধু একটা। এটার প্রাইস কিন্তু দুই হাজার টাকা। জাস্ট আপনাদের জন্য আরো তিনশো ডিসকাউন্ট করে এই একটা প্রোডাক্ট দিলাম মাত্র সতেরোশো টাকা। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশটটা নিয়ে রাখবেন, আমি দেখাই দিচ্ছি। এসে আবার কিন্তু অন্যগুলো ধরলে চলবে না, এটার প্রাইস মাত্র সতেরোশো টাকা। তো এরপরে আসি আমাদের আরো কিছু কালেকশন আছে। এই প্রোডাক্টটা এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সতেরোশো টাকায়। তারপর এই একটা স্নিকার দেখেন, খুবই প্রিমিয়াম একটা স্নিকার, এটার প্রাইস ছিল তিন হাজার টাকা, দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা প্রাইসে। তারপরে আমাদের কাছে সর্বশেষ দুইটা কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আহ একটু প্রিন্টের ভিতরে খুবই প্রিমিয়াম লাগে এই প্রোডাক্ট গুলো, এই ডিজাইন গুলো দেখেন। আমরা প্রাইস রাখছি আজকে মাত্র সতেরোশো টাকা করে। যদি কারোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। আমরা আমাদের আরো কিছু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি। তো এখান থেকে এই যে দুইটা সিরিয়াল আছে, এই দুইটা সিরিয়ালের প্রাইস গুলো থাকবে মাত্র দুই হাজার টাকা। ভিডিওটা লম্বা হয়ে যাবে, যার কারণে আমি সবগুলো প্রোডাক্ট সম্পূর্ণ ডিটেলস বলছি না, শুধু একটু একটু করে আপনাদেরকে হাতে দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটা গতকালকে আসছে আমাদের, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, ক্যাজুয়াল লোফার হিসেবে আপনারা ইউজ করতে পারেন, ক্যাজুয়াল টাইপের স্নিকার গুলো। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। ডিজাইন থাকছে দুইটা, ব্লু এবং ব্ল্যাক কালারের ভিতরে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। এরপরে আসি সাম্বার একটা কালেকশন, খুবই প্রিমিয়াম। এই কালেকশনটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটা ডিজাইন, এটার প্রাইস থাকছে। এরপরে আসে আমাদের যে এডিডাস ক্যাম্পাস ব্যাট বানি, দুই হাজার টাকায় কখনোই পসিবল না। এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এখানে কিন্তু ডাবল টাং দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ সুয়েড লেদারের। আমাদের কাছে তিনটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন, তিনটা কালারই খুবই জোস, কারো পছন্দ হয়ে থাকলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। তো এরপর আমাদের কাছে এডিডাস ক্যাম্পাসের অনেকগুলো কালেকশন আছে, এই দুইটা প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। এরপরে আমাদের কাছে ক্যাম্পাসের আরো দুইটা কালেকশন আছে, সুয়েড লেদারের সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন বলে এটাকে। তো এগুলো থাকছে আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এরপরে আসি আমাদের কাছে এডিডাস, এডিডাসের এটা আমি আরেকটা, এটার প্রাইসটা থাকছে মাত্র দুই হাজার টাকা করে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন। এরপরে আসি বুস্ট থ্রি ফিফটির একটা কপি, এটাও আমাদের কাছে মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এরপর আসি নিউ ব্যালেন্স, ভাই এই প্রোডাক্টটা দুই হাজার টাকায় যদি আমার কাস্টমার না কিনে, আমার পক্ষে আর সম্ভব না যে এটা ডিসকাউন্ট দেয়া। সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়া হয়েছে, একদমই কেনা দাম মাত্র দুই হাজার টাকা। খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, এটা কিন্তু মেড ইন ভিয়েতনামের, একদমই লাইট ওয়েট, এক জোড়া মিলে এটার ওয়েট হবে সম্পূর্ণ কত, দুইশো আড়াইশো অথবা তিনশো গ্রাম হবে। তো এরপরে আসি আমাদের কাছে আহ কিছু এয়ারফোর্স ওয়ানের কালেকশন আছে, এগুলো প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তারপর এখানে দুইটা কালেকশন দেখা দিচ্ছি, এগুলোর প্রাইসও থাকবে মাত্র দুই হাজার টাকায়। তো আমাদের কালেকশন কিন্তু প্রচুর, এখানে প্রায় পাঁচশো থেকে ছয়শো কালেকশন আছে, সবগুলো একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। লি ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে। তো এরপরে আমাদের কাছে আহ দুইটা কালেকশন পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। সোলগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সোল থাকছে। তো এরপরে আরো আপনাদেরকে তিনটা কালেকশন দেখাচ্ছি, দেখেন সবচাইতে প্রিমিয়াম যে কালেকশন গুলো বা ডিজাইন গুলো দেখেন একদমই আনকমন, আপনারা এই ডিজাইন গুলো অন্য কোথাও পাচ্ছেন না, পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে। তারপরে এই প্রোডাক্টটা দেখেন, টেক্সচারটা খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকায়। যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। দুই হাজার প্রাইসের আমাদের আরো কালেকশন আছে, আহ জর্ডানের যে কালেকশন গুলো থাকছে, আমি যদি একটা প্রিমিয়াম কোয়ালিটি আপনাদেরকে দেখাই, ভিতরে প্যাডিংটা দেখেন খুবই সফট থাকবে, আর এটা কিন্তু একদমই কমফোর্টেবল। তো এইখানে আমাদের কাছে প্রায় আট নয়টা কালেকশন আছে জর্ডানের। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা করে। অনেকগুলা কালার আছে, ডিজাইন আছে, যে ব্লু কালার এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। ব্ল্যাক কালারটাও পাচ্ছেন দুই হাজার টাকায়, ব্ল্যাক সিমেন্টটাও পাচ্ছেন দুই হাজার। এরপরে অফ হোয়াইটটা, অফ হোয়াইটটা কিন্তু খুবই জোস একটা কালার, এটাও থাকছে মাত্র দুই হাজার টাকায়। হোয়াইট কালারটাও থাকছে দুই হাজার টাকায়। তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে, সম্পূর্ণ সুয়েড লেদার, এটা কিন্তু একদমই সুয়েড লেদার পুরোটা। আর প্যাডিংটা দেখতে পাচ্ছেন একদমই সফট থাকবে, খুবই মোটা, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। এরপরে অ্যাশ কালারটা, এটাও আমাদের কাছে দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে এই যে দেখেন, এখানে আমাদের যে অ্যাশ কালারটা, তো অ্যাশ কালারের আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রাইসে। তো এরপরে আসি অ্যাসিক্স এর যে কালেকশন গুলা, অ্যাসিক্স এর কালেকশন গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, সোলগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই জোস থাকবে। তারপরে এটা কিন্তু খুবই সুন্দর, এই যে সোলের প্লাস এটা যে আপারের ডিজাইনটা আছে খুবই সুন্দর। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা প্রাইসে। এরপর আসি নাইকি জুম, এটা আমরা আবারও রিস্টক করেছি আপনাদের জন্য।
এটারও প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকায়। আর সম্পূর্ণ ওয়াশেবল এই প্রোডাক্টগুলো। তো এখানে আরো একটা কালেকশন আছে নাইকি জুম এয়ারের অ্যাশ কালারটা, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকায়। তো এরপরে আরো কিছু নতুন, এগুলো হচ্ছে ঈদের কালেকশন। তো এই কালেকশন গুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে। তো এগুলো আপনারা বাইরে কিনতে গেলে পঁচিশশোর নিচে কেউই আপনাদেরকে দিবে না। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার টাকা করে। এখানে আরো কিছু কালেকশন আছে, ডিজাইন আছে, সবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ফিক্স ফিতার, ফিক্স ফিতার যারা একটু প্রিমিয়াম টাইপের স্নিকার চাচ্ছেন অফ হোয়াইটের ভিতরে, এগুলো তাদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। এরপরে আসি আরেকটা প্রিমিয়াম কালেকশন দেখাই আপনাদেরকে, যারা একটু হাই সোলের ভিতরে পছন্দ করে থাকেন এই প্রোডাক্টগুলো তাদের জন্য। এবার ঈদের সবচেয়ে হিট কালেকশন এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। তো এরপরে আরেকটু প্রিমিয়াম দেখাই আপনাদেরকে এই প্রোডাক্টটা, যারা হাই সোল অথবা এরকম ধরনের ফিতা পছন্দ করে থাকেন, তো এই প্রোডাক্টগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে। তো এখানে আমাদের কাছে এটার তিনটা কালার টোটাল, সরি তিনটা কালার আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে ডিপ অ্যাশ, এটা হচ্ছে আমাদের অলিভ কালারের ভিতরে গ্রিন কালারের কম্বিনেশন। এই তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। খুবই প্রিমিয়াম ডিজাইন, এবার ঈদের সবচাইতে হিট কালেকশন এই তিনটা প্রোডাক্ট। তো এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপরে আসি আমাদের কাছে আপনারা যে অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডার এই প্রোডাক্টগুলো মার্কেটে এখনো পঁচিশশো করে সেল করে থাকে, পঁচিশশো বাইশশো কিছুই বুঝি না, আপনাদের জন্য মাত্র দুই হাজার টাকায়। আর আমি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, এতক্ষণ পর্যন্ত দেখছেন, আর একটু অপেক্ষা করেন, আর পাঁচ ছয় মিনিট ভিডিও করব, আর কিছু কালেকশন আছে দেখিয়ে শেষ করে দিব। তো এখানে এই যে কালেকশনটা, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়, এটাও আমাদের কাছে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। তারপরে এ টোয়েন্টি থ্রি আমাদের তিনটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই প্রিমিয়াম ডিজাইন, এগুলো থাকছে মাত্র দুই হাজার টাকা করে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, সাইজ পাচ্ছেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর আমি আবারও বলে দিই, আমাদের সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকে, আপনারা ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট দেখে পায়টা দিয়ে চেক করে নিতে পারবেন। ঢাকার ভিতর সত্তর টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই আমরা আপনাদের অর্ডারটি কনফার্ম করে দেবো। আর আমরা আপনাদেরকে দুইটা কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে ওভার সাইজ, যাদের পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ সাইজ প্রয়োজন অথবা সবচেয়ে লং সাইজ অথবা বড় পা, এগুলো তাদের জন্য আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি। আমার একদম সম্পূর্ণ এক হাত সমান এই প্রোডাক্ট। তো যাদের হচ্ছে পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত প্রোডাক্ট প্রয়োজন ওভার সাইজ, এগুলো তাদের জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা, একদমই রিজনেবল প্রাইস। যাদের বড় পা তারা তো অবশ্যই জানেন আপনাদের কি পরিমাণ সমস্যা হয় প্রোডাক্ট মানে চুজের ক্ষেত্রে। তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু এই দুইটা প্রোডাক্ট নিয়ে আসলাম মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। এরপর আমাদের কাছে আউটডোরে দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন, এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। এরপরে আমাদের কাছে আরো তিনটা কালেকশন দেখাবো আপনাদেরকে, খুবই প্রিমিয়াম ডিজাইন, আর তারপরে এই যে এখানে কিন্তু একটা একটা সুন্দর বেল্ট করা আছে, এটা কিন্তু ফ্যাশনের জন্য। এই প্রোডাক্টগুলো থাকছে মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। কালার থাকছে তিনটা, খুবই সুন্দর কালার গুলো। যদি কোনোটা পছন্দ হয় দ্রুত কনফার্ম করে ফেলতে হবে। তো এরপরে আমাদের কাছে আরো দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দুইটা কালার। যারা এই ডিজাইন গুলো পছন্দ করে থাকেন এগুলো তাদের জন্য। সোলের গ্রিপ গুলো থাকবে খুবই প্রিমিয়াম। তো এটার ভিতরে আমাদের কাছে দুইটা কালার পাচ্ছেন আপনারা, ভরপুর সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। তো এরপরে অ্যানাকোন্ডার মতো আমাদের কাছে আরো একটা ডিজাইন আছে, দেখেন খুবই সুন্দর। কোনটা রেখে কাস্টমার কোনটা নিবে ভাই, দেখেন এইগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু মার্কেটে এখনো পঁয়ত্রিশশো চার হাজার করে সেল করে থাকে। আমরা আসলে বার্গেনিং এর মতো আসলে প্রাইস বলি না, আপনারা দয়া করে বার্গেনিং করবেন না। আর কি প্রাইস দিচ্ছি সেটা আপনারা ভালো করে জানেন। তারপরে যে হাই সোলের ভিতরে এই প্রোডাক্টটা, এটাও আমরা দিয়েছি মাত্র পঁচিশ পঁচিশশো টাকা প্রাইসে। এরপরে আসি এই একটা প্রোডাক্ট বুস্ট থ্রি ফিফটি, ভাই একটা সময়কার ক্রাশ সব ছেলেদের, এই প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এটা আমার পার্সোনালি আমার নিজেরও খুব পছন্দের একটা প্রোডাক্ট। এটা যে প্রিমিয়াম বুঝবেন কিভাবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা রেডিয়াম দেওয়া আছে, এটা থাকার কারণে কিন্তু আপনার পাটা ইজিলি এখানে ঢুকে যাবে। আর এগুলোর, আর আমি যদি ভিতরে যে প্যাডিংটা দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম করা হয়েছে। আর এগুলো কিন্তু মেড ইন ভিয়েতনামের ইজি বুস্ট থ্রি ফিফটি। আমাদের কাছে আপাতত দুইটা কালার পাচ্ছেন, হোয়াইট কালার এবং এটা হচ্ছে, এটাকে কি কালার বলে আমি নিজেও জানি না। তো এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। সোলগুলো থাকবে খুবই প্রিমিয়াম সোল, এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। এরপরে নাইকি জুম এক্স এর আমাদের আরেকটা প্রিমিয়াম কালেকশন আছে, আপনি যদি একটু ক্লোজ থেকে দেখান আমি তাহলে আমার কাস্টমাররা বুঝতে পারবে। এগুলোর প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা করে। তো এরপরে আমাদের কাছে অ্যাসিক্স এর একটা প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর একটা কালার, হোয়াইট কালার। যারা হোয়াইট লাভার আছেন এই প্রোডাক্টটা নিতে পারেন, এটার প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। এরপরে জুমের আমাদের কাছে দুইটা কালার আসছে, এই জুমটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ডিজাইন করা হয়েছে ব্ল্যাক কালারের ভিতরে। তো এটা যদি কারো পছন্দ হয় নিতে পারেন, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকায়। এরপরে হোয়াইট কালারটা, হোয়াইট কিন্তু অলওয়েজ আমার পছন্দ, সবারই পছন্দ কিন্তু হোয়াইট। তো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। এরপর আসি জর্ডান থ্রি এর কালেকশন। জর্ডান থ্রি আমাদের কাছে প্রায় আট নয়টা কালেকশন ছিল, সবগুলো শেষ। আমাদের কাছে হোয়াইট কালারটা পাচ্ছেন পঁচিশশো টাকায়, অফ হোয়াইটটাও পাচ্ছেন, অফ হোয়াইটটা কিন্তু আমাদের নতুন আসছে, অফ হোয়াইটটাও আমাদের কাছে পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন। তারপর এই ডিজাইনটাও পাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। আর প্যাডিংটা যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাডিং এবং খুবই সফট, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়। তারপর অ্যাশ কালারটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। এরপরে আমাদের কাছে এডিডাসের দুইটা কালার আছে, অলিভ কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার কিন্তু খুবই জোস, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে এটার আমাদের কাছে আরো একটা কালার চলে আসছে অফ হোয়াইটের ভিতরে, খুবই প্রিমিয়াম একটা কালার। আপনার আমি যদি একটু ক্লোজ থেকে পুরো জুতাটা আপনাদেরকে দেখাই আপনারা বুঝতে পারবেন। যারা ঢাকা সিটির ভিতরে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে এলিফেন্ট রোড অথবা বাটা সিগন্যাল, এলিফেন্ট রোডের বাটা সিগন্যাল এবং নিউ মার্কেট যেখানে নামেন ইস্টার্ন মল্লিকা শপিং মল চলে আসবেন। শপিং মলের ঠিক একটু সামনেই আসলে পাশে বিল্ডিং হচ্ছে গ্রিন হাউস, গ্রিন হাউসের ঠিক উল্টা পাশে আমাদের দোকান, দোকান হচ্ছে ব্ল্যাক স্নো। এখানে একটাই জুতার দোকান, আপনারা এসে সরাসরি ঢুকে যাবেন। আর অবশ্যই এসে বলতে হবে, ভিডিও রেফারেন্স দিতে হবে যে আমরা Shaon Saykot Official ভাইয়ের চ্যানেল দেখে আসছি। আমাদের এই প্রাইসটা কিন্তু শুধু আপনাদের জন্য, যারা আপনাদের যারা আপনারা ভিডিওটা দেখে আসবেন, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা প্রাইসে। তো এরপরে আমাদের কাছে আরো দুইটা স্নিকার আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির টপ কালেকশন, এগুলো থাকছে মাত্র পঁচিশশো টাকায় দুইটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো আমাদের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখার জন্য কোনো ভিডিওতে অবশ্যই ঈদের পরে, সেই জন্য অগ্রিম ঈদ মোবারক। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।